Hello everyone, আসসালামু আলাইকুম। আবার হাজির করলাম Mahabuba Mini Kitchen নতুন একটা রান্না ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করব আলু দিয়ে রুই মাছের ঝোল করব। এই তো আমি আর মাছটা ভেজে নিয়েছি, আলুটা কেটে নিয়েছি। এখন আমি আলুটাকে ভেজে নেব। আমি সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। এরপর যে আমি ভালোভাবে আলুটাকে নাড়াচাড়া দিয়ে নিব। এই তো আমি হালকা বাদামি কালার করে ভেজে নিব। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া দিয়ে দিতে হবে যেন তুলিতে লেগে না যায়। এই তো আমার আলুটা হালকা বাদামি কালার হয়ে গেছে। এরপর যে আমি আলুটা নামিয়ে নিব। এই তো আমি কড়াইতে কিছুটা তেল দিয়ে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে হালকা বাদামি কালার করে নিব। বাদামি কালার হয়ে আসলে দিয়ে দেবো হাফ টেবিল চামচ আদা রসুন বাটা। এখন ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। পানি দেওয়া হয়ে গেলে এখন দিয়ে দেবো এক টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। ভালোভাবে কষিয়ে নিব যেন হলুদ মরিচের গন্ধটা মশলা থেকে না আসে। এই তো ভালোভাবে কষানো হয়ে গেলে এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা আলুটা। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে এখন আমি ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য যেন আলুটা সিদ্ধ হয়ে যায়। এই তো পাঁচ মিনিট পর আমি আবারও চলে আসলাম। এখন আমি ঢাকনা উদাম করে ভালোভাবে নেড়ে চেড়ে কষাই নেব। হালকা কষানো হয়ে গেলে দিয়ে দেবো একটা একটা টমেটো কুচি দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিব। তরকারিটা ভালোভাবে কষায় নিতে হবে। তরকারিটা যে যত ভালোভাবে কষাবে অত তরকারি মজা হবে, তরকারির টেস্টটা ভালো আসবে। এই তো দেখো আমার তরকারিটা কষানো শেষ। আমি এই পর্যায়ে দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি তিনটা কাঁচামরিচ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে এখন আমি ঢেকে দিব দশ মিনিটের জন্য। এই তো বলক এসে পড়েছে। দশ মিনিট পর এখন আমি বলক আসার পর দিয়ে দেবো ভেজে রাখা রুই মাছের টুকরাগুলো। একে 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 আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা দেওয়া হয়ে গেলে এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে দেবো যেন মাছ মাছের ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকে। এখন আমি ঢেকে দিব। ঢেকে দেওয়ার ভিডিওটা করা হয় নাই, নামানোর কিছুক্ষণ আগে দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে একটু ঢেকে দিয়েছি যেন পাতাটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এই তো আমার তরকারি ফাইনাল লুক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আল্লাহ হাফেজ।